অন্তর ভাই, আরে বাপরে, এতগুলো টাকা কি টাকা গুনেন দেখি, অনেক টাকা তো।
ভাই কুরিয়ার কুরিয়ার থেকে আসলাম ভাই, কুরিয়ার থেকে টাকা নিয়ে আসলাম মাত্র।
হ্যাঁ, মানে কুরিয়ার থেকে আসলেন, মানে কিসের টাকা এটা?
জি, কুরিয়ারের টাকা, কাস্টমারের কুরিয়ার টাকা।
কুরিয়ারে LAPTOP ডেলিভারি দিছিলেন?
জি ডেফিনেটলি।
আরে বাপরে, অনেক টাকা ভাই। প্রতিদিন কয়টা করে অর্ডার হয় আপনার?
এই যে মাত্র ষাটটা টাকা নিয়ে আসলাম, ষাটটা টাকা নিয়ে আসলাম।
সাতটা টাকা নিয়ে আসলেন,
রেগুলার আপনার পনেরোটা থেকে ষোলোটা কুরিয়ার হচ্ছে আমার, ডেফিনেটলি প্রতিদিন।
মানে প্রতিদিন এত LAPTOP ভাই, অনেকেই তো মাসে মারতেছে,
আর মাসি মারতেছে, আমি তো অফার দিচ্ছি ভাই, প্রত্যেকটা LAPTOP প্রোডাক্টের প্রাইসও ডিসকাউন্ট দিচ্ছি, আবার গিফট দিচ্ছি।
তাই নাকি? কি অফার, কি অফার কি দিছেন?
কাস্টমার নেবে না কেন? বলতেছি ভাই, সমস্যা নেই, সবগুলোই বলতেছি।
হ্যাঁ, এই যে দেখি এখানে কি এগুলা ভাই? এগুলো মাউস, এগুলো গিফট, কিবোর্ড দেখি, এই পাশে ব্যাগ।
এগুলো হচ্ছে ভাই সব গিফট, গিফট, হ্যাঁ সব গিফট.
আরে ব্যাগটা তো সুন্দর ভাই, এটা মাউস প্যাড। হ্যাঁ,
Mouse pad, bag, charger, hundred percent original charger দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, কিবোর্ড দিচ্ছি, মাউস প্যাড, সব সব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এত কিছু দিয়ে দিচ্ছেন।
আবার ল্যাপটপের ল্যাপটপের প্রাইসও ডিসকাউন্ট ভাই, প্রাইসও ডিসকাউন্ট দিচ্ছি।
আরে প্রাইজেও ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। বক্সে কি?
বক্সের মতো LAPTOP ভাই।
আমি তো ভাবলাম মনে হয় মাউস।
না না ভাই, নতুন স্টক আসছে আমাদের, আরো আছে, আরো আছে LAPTOP, এখানে তো খুব কম, আরো আছে নতুন স্টক।
আরে হ্যাঁ আরো আচ্ছা আচ্ছা, নতুন স্টক আসছে ভাই।
এগুলা
নতুন স্টকের প্রাইস কি আবার কমাই দেবেন আজকে? অফার দিবেন একটা?
সবগুলোর মধ্যে অফার থাকবে ভাই, আপনার লাইভ থাকবে প্রমাণ, লাইভ প্রমাণ থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইভ প্রমাণ থাকবে। আচ্ছা বুঝছি, মানে যারা আজকে লাইভে দেখবে তাদের জন্য কি অফার থাকবে?
প্রত্যেকটা ল্যাপটপে তো অফার আছেই, ডিসকাউন্ট তো আছেই, সাথে পাঁচটা গিফট থাকবে, ব্যাগ থাকবে, charger original hundred percent original charger থাকবে, মাউস, মাউস প্যাড, একটা কিবোর্ড থাকবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওরে বাপরে, মানে এগুলো সব গিফট থাকবে।
এইগুলো সব গিফট।
আর প্রাইস?
প্রাইস তো ডেফিনেটলি ডিসকাউন্ট প্রাইসই থাকবে,
আচ্ছা, মানে বাজারে অন্য কোথাও এই দামে পাবে না।
এই দামে পাবে না, আর এই দামে পাইলেও এই কোয়ালিটি পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিতে আপনি সেরা।
এই কোয়ালিটি যদি অন্য কোথাও থেকে নেয় ডেফিনেটলি আমার কাছে প্রাইস কম পাবে।
ওকে ওকে দর্শক দেখেন আজকে কোথায় চলে আসছি, মানে অস্থির অস্থির LAPTOP গুলো কিন্তু আজকে আমরা দেখাবো। যারা আজকে লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
শেয়ারও কিন্তু গিফট আছে ভাই, শেয়ারে গিফট আছে।
শেয়ারও গিফট আছে, আরে বাপরে কি গিফট!
যারা শেয়ার করবে বেশি, সবচেয়ে সর্বোচ্চ বেশি যে শেয়ার করবে, LAPTOP নেওয়া লাগবে না ভাই, ল্যাপটপের সাথে যে যে গিফটগুলো দিই আপনি সবগুলো পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ল্যাপটপের সাথে যা যা দেন সবগুলো শেয়ারকারী পাবে, সর্বোচ্চ শেয়ারকারী।
যা যা দিয়ে সব গিফট আপনি পাবেন। যে শেয়ার করবে সর্বোচ্চ সে পাবে।
দর্শক যারা আছেন এই মুহূর্তে আমি সবাইকে বলি আজকে লাইভটা প্রমাণ দিতে হবে।
অবশ্যই প্রমাণ প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে ডেফিনেটলি।
হ্যাঁ প্রমাণ দিতে হবে। যদি আপনি সর্বোচ্চ শেয়ারকারী একবার হয়ে যান, সাথে মানে সে গিফট পাবে কি কি?
একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা একটা ব্যাগ, একটা কিবোর্ড, একটা মাউস প্যাড, একটা মাউস।
ব্যাগ না, এটা হচ্ছে কিবোর্ড। হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ রে বাপ, অস্থির। দর্শক যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন। এখানে যে ল্যাপটপগুলো আমরা দেখতে পাচ্ছি সব মার্কেটের সেরা LAPTOP, আর এইগুলোর মানে কাজ চরম, মানে আগুনের গতিতে চলে নাকি?
ডেফিনেটলি ভাই, হ্যাং ল্যাগ ওরকম কোনো ইস্যু নেই। আমাদের লোয়েস্ট প্রাইস আজকে সর্বনিম্ন প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো মাত্র।
তেরো হাজার পাঁচশো টাকা থেকে আমাদের আমাদের হচ্ছে প্রাইসটা শুরু।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু ল্যাপটপের প্রাইজিং শুরু। আমরা তাহলে দেখানো শুরু করি ভাই। তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কি শুরু করবেন আজকে দেখানো?
হ্যাঁ দেখাই সমস্যা না, অনেকজনের প্রাইস একটু কম আছে, পুরো ভিডিও দেখা লাগবে না, লাইভ দেখা লাগবে, আপনার LAPTOP আমি প্রথমে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা যাদের বাজেটটা কম, তারা কম বাজেটের মধ্যে যারা LAPTOP চাচ্ছেন অন্তত তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে LAPTOP নিতে পারবেন।
হুম তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, শুরু করেন।
যেমন এই Lenovo eleven ই মডেলটা, এটা হচ্ছে Pentium এর নাইন জেনারেশন একটা LAPTOP, আপনার ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
এটার মধ্যে আপনি এসএসডি ইনক্রিজ করতে পারবেন, একবার ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, একশো আশি ডিগ্রি রোটেট, এই যে অন করে রাখছি ভাই, কোনো হ্যাং ল্যাগ এরকম কোনো ইস্যু এটার মধ্যে নাই, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম, আচ্ছা, আরে বাপরে, তাই তো আসলে সুপার কন্ডিশন তো।
কন্ডিশনটা দেখেন, ব্যাগটা দেখেন, একবার ফুল ফ্রেশ। এরকম না যে এটার প্রাইস একটু কম, এটা একটু ক্র্যাচ থাকবে, এটা ব্যাটারি থাকবে না, কিবোর্ড একটা বাটন থাকবে না, hundred percent full fresh condition ভাই, full fresh condition.
হুম হুম, আচ্ছা আচ্ছা, okay, full fresh condition একটা LAPTOP, পাঁচটা গিফট, পাঁচটা গিফট সাথে, আবার এর সাথে কি অরিজিনাল চার্জার দিবেন?
Plus হচ্ছে পাঁচটা গিফট, পাঁচটা গিফট ডেফিনেটলি ভাই। এটা কি বলবেন আপনি?
আচ্ছা, অরিজিনাল চার্জারও থাকবে। ভাই ব্যাটারি ব্যাকআপটা কেমন?
এইগুলাতে battery backup normally customer review হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন, আর আমাদের একটা দুই ঘন্টার অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলাতে পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে যাবে, অনায়াসে যায়।
ওকে ওকে,
প্লাস হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, বিশ দিন, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
কতদিনের? বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সার্ভিস ওয়ারেন্টি কত দিনের?
লাইফ টাইম ভাই, life time service ওয়ারেন্টি, যতদিন LAPTOP আছে ততদিন সার্ভিস।
life time service, মানে যতদিন LAPTOP ততদিন সার্ভিস। ওকে, অসাধারণ একটা LAPTOP ভাই, এটার দাম তাহলে কত?
তেরো হাজার পাঁচশো টাকা পাঁচটা গিফট সহকারে।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচটা গিফট সহকারে। ভাই ডেলিভারি চার্জ কি করবেন?
ডেলিভারি চার্জের বিষয়টা আমি বলে দিই, প্রথম বিশ জন ডেলিভারি চার্জ ফ্রি পাবে, প্রথম বিশ জন, বিশ জন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বিশ জন। আরে বাপরে, মানে আজকে লাইভ দেখে যারা প্রথম বিশ জন ঢাকার বাইরে যারা ডেলিভারি মানে কুরিয়ারে যারা নেবে তাদের জন্য delivery charge free, আর কুরিয়ারে না নিলে তো তারা এসে নিয়ে যাবে, তাদের জন্য অফার।
ঢাকার বাইরে কুরিয়ারে যারা নেবে delivery charge free, তাদের জন্য অফার, অফার ডিসকাউন্ট সব।
ওকে ভাই, এই ল্যাপটপটা একটা জিনিস দেখি, অনেক ল্যাপটপে অনেক মডেলে এই জিনিস থাকে না, আপনি আমাকে কিন্তু বলেন নাই। এই যে দেখেন এখানে একটা কত সুন্দর লাইট জ্বলতেছে, আবার এখানেও একটা লাইট আছে।
লাইট আছে এইখানে তো আছে, এইখানে আছে
আরে ভাই এটা কি, আরে বাপরে ভাই, পাওয়ার বাটনের সাথে কি সম্পর্ক আছে এটার?
না, এটা এটা হচ্ছে পাওয়ার দিলে লাইটগুলো জ্বলে।
আচ্ছা, পাওয়ার দিলে একটু অফ করেন তো দেখি বন্ধ হয় কিনা দেখি।
হুম হ্যাঁ, অফ করলে ডেফিনেটলি অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
দর্শক দেখেন কি ইউনিক একটা জিনিস দেখায়, দেখি এত সুন্দর লাগতেছে। দেখেন এই যে থিংকপ্যাডের উপরে যে টি এইচ আই, এই আই এর উপরে যে, আচ্ছা এই যে লাইট নিভে গেছে, মানে আই এর উপরে যে ফোঁটা, সেই ফোঁটাটা কিন্তু জ্বলে, আবার এখানে কিন্তু হলুদ।
এই যে লাইটগুলো নিভে গেছে, সব নিভে গেছে। এই এইগুলো হচ্ছে ভাই Lenovo company, Lenovo মধ্যে কিন্তু ব্র্যান্ড ইয়ে আছে আপনার সিরিজ আছে, যেমন হোম সিরিজ, বিজনেস সিরিজ, এইগুলো হচ্ছে বিজনেস সিরিজের LAPTOP, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
নাইন জেনারেশন যে যে ফিচারগুলো অ্যাভেলেবেল এটার মধ্যে সব আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা সব সব আছে, ওকে,
আর আপনি তো দেখলাম অনেকগুলো, অনেক LAPTOP দেখবেন এই লাইট থাকে না, এই লাইট থাকে না, আমার ল্যাপটপে কিন্তু সবগুলোই আছে ভাই,
হ্যাঁ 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 সব আছে। ওকে ওকে, চমৎকার ভাই, এটা কোয়ান্টিটি আছে তো?
কোয়ান্টিটি আছে ভাই, সমস্যা নেই।
কোয়ান্টিটি আছে, ওকে,
যে কোনো দোকান যদি হোলসেলও নিতে চায় নিতে পারে আমার থেকে, সমস্যা নাই।
আচ্ছা চমৎকার। আচ্ছা এরপরে কোনটা দেখাবো ভাই?
এরপরে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যে দেখাই, যাদের প্রাইস প্রাইস হচ্ছে বিশের মধ্যে, কিন্তু এনবির মতো লাগবে ভাই।
ওকে,
এনবি তো বিশের মধ্যে পসিবল না, এক লাখ থেকে দেড় লাখ টাকা, কিন্তু এনবির স্বাদ নিতে চাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best এই ল্যাপটপটা।
হুম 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 হুম, সেটাই, বাও,
এটার মডেলটা হচ্ছে আপনার Lenovo Dell Latitude three one nine zero.
আচ্ছা
এটা হচ্ছে Pentium এর নাইন জেনারেশন একটা LAPTOP, ফোর জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
আচ্ছা, LAPTOP, ওরে বাপরে, মানে ঘুরে তিনশো ষাট ডিগ্রি রোটেট হয়ে গেল ট্যাব।
LAPTOP tab তিনশো ষাট degree rotate, laptop plus tab উভয় মোডে আপনি ইউজ করতে পারবেন। এইটারও ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন অনায়াসে ভাই।
হুম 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 চমৎকার চমৎকার।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কিন্তু কন্ডিশনগুলো দেখতেছেন একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, অস্থির একটা। ভাই পলি দিয়ে রাখছেন কেন?
পলি ভাই দিছি হচ্ছে আপনার ডাস্টের কারণে, পলি খুলে নেন না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরে আচ্ছা, পলি খুলে আপনি চেক করে দেখে নেবেন যে আসলে বডিতে কোনো স্ক্র্যাচ আছে কিনা।
দেখেন এই যে পলি খুলে দিলাম, হুম দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশন ভাই,
বাহ ভাই, এটা ডিসপ্লে তো সেই, এটা গরিলা ডিসপ্লে নাকি?
সেই ভাই ডিসপ্লে, হ্যাঁ গরিলা ডিসপ্লে।
গরিলা ডিসপ্লে দেখছেন, মানে যতই আপনি ঠোকাঠুকি করবেন।
এই দেখেন রোটেট হয়ে গেছে, অটো রোটেট,
আচ্ছা, অটো রোটেট হয়ে গেছে। ভাই ঠোকাঠুকি করলে কি ভাঙবে?
কিচ্ছু হবে না ভাই।
আরে বাবা সেই।
এই যে প্লাস হচ্ছে, এই দেখেন আপনি, এটা কিন্তু সাইডে কিন্তু আপনার রাবার দিয়ে সোলিং করা আছে, রাবার সোলিং করা, হাত থেকে পড়ে টরে গেলেও সমস্যা নেই।
হ্যাঁ, আর আবার দেওয়া আছে। ওকে, আচ্ছা চমৎকার।
যারা যারা আপনার চিন্তা ভাবনা করতেছেন, আমার ছেলে মেয়ে আছে, ঠিক আছে, একটা মোবাইল দিতে চাচ্ছি, আমি বলবো যে মোবাইলের বদলে আপনি একটা LAPTOP দেন, অনেক কিছু শিখতে পারবে ভাই।
হুম হুম আচ্ছা, অনেক কিছু শেখা যাবে।
এটা চালাইতে চালাইতে ইউটিউব ফেসবুক চালাইতে চালাইতে মনে করেন যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো সামনে চলে আসে, ওইগুলা দেখে ফ্রিল্যান্সিং এর কাজ স্টার্ট করে দিতে পারে, শিখতে পারবেন।
ইয়েস, কাজ শিখতে পারবে। ওকে, দাম কত ভাই এটার?
এটার দাম দিচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। দর্শক যারা নিতে চান মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা। অনেক শোরুম আছে ভাই, বিশের নিচে কোনো কালেকশন নাই।
হ্যাঁ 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 ঠিক।
আমার কাছে ভাই বিশের মধ্যেও কালেকশন আছে, বিশের উপর, বিশের ভিতরে আরো বেশি কালেকশন আছে আমার কাছে, আর বেশি কালেকশন আপনার লাইভই প্রমাণ থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, তাই বিশের উপরে বেশি কালেকশন। ওকে, লাইভে দেখাবো দর্শক আমরা কোথায় আছি, অনেকে কমেন্ট করছে, আমরা দেখা একটু। Unique Tech B D নাকি?
হ্যাঁ, Unique Tech BD,
Unique Tech B D, যারা যারা আসতে চান সরাসরি ভাই কোথায় আসবে, অ্যাড্রেস কোথায়?
এটা হচ্ছে শাহআলী প্লাজার পিছনে তিন নাম্বার রোড।
আচ্ছা
আপনার যে গ্রেজটা আছে শাহআলী প্লাজার নিচে একটা গ্রেজ আছে, গ্রেজের অপোজিট সাইডে তিন নাম্বার রোড, বারো নাম্বার হাউস, চার নাম্বার শপ হচ্ছে Unique Tech B D.
আচ্ছা, আমি বলে দেই, এটা হচ্ছে Mirpur দশ নম্বর, Mirpur দশ নম্বর ঠিক গোল চত্বরের সাথে শাহআলী মার্কেট আছে।
হুম,
এই মার্কেটের পেছনে চলে আসবেন, মার্কেটের পেছনে চলে আসবেন
ওটার যে নিচে গ্রেজ, গ্রেজের অপোজিটে। হ্যাঁ, আবার একটা সহজ লোকেশন হচ্ছে আপনার লাইব্রেরি গলি বলে অনেকজন চিনে, অনেকগুলা লাইব্রেরি আছে যে গলিটার মধ্যে, ওই গলিতে একবারে লাস্টে।
লাইব্রেরিগুলি। আচ্ছা, সহজ হিসাব একেবারে নাকি?
আর আমাদের মার্কেটের সামনে দিয়ে হচ্ছে আপনার থাই করা আছে, আপনি যদি এই পাশে একটু ঘুরায় দেখা দেন তাহলে ইজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসলে একটু হেঁটে আসতে হবে কয়েকটা। আচ্ছা, এই পাশে হচ্ছে দেখেন মার্কেটের সামনে কিন্তু থাই গ্লাস করা আছে। ওকে, চমৎকার। আর যদি কেউ চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
সমস্যা নেই, আমাদের নাম্বার থাকবে, ফোন দিবেন, আমরা দরকার বলে আপনার শাহআলীর সামনে থাকলে আমি রিসিভ করে নিয়ে আসবো, যান।
ওকে ভাই, এরপরে কোনটা দেখাবো তাহলে?
আচ্ছা, এরপরে আমি এইচপির মধ্যে একটা লেনোভোর মধ্যে একটা কালেকশন দেখা দিই, এটা তো দেখেই নি আপনারে।
হুম হুম
এটাও থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট ভাই, এটা Pentium nine generation three sixty degree rotate, মডেলটা হচ্ছে লেনোভো এন টু ফোর, ঠিক আছে, twenty four, three sixty laptop tab উভয় মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এটার প্রাইস আরো কম ভাই, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে দেখেন বাহ চমৎকার।
দেখেন ফ্রেশনেস দেখেন কতটা fresh, touch plus three sixty degree rotate.
okay, yes exactly, চমৎকার একটা LAPTOP কিন্তু দেখেন, মানে প্রাইস কিন্তু বিশের নিচে দেখাচ্ছি বেশি।
বিশের নিচেই, বিশের নিচেই দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
এরপরে হচ্ছে এইচপির মধ্যে একটা মডেল দেখাই, এটার মডেলটা হচ্ছে four three zero G three model.
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে core i three six generation, core i three six generation, আপনার এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আছে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা।
হুম হুম
আপনি এটার মধ্যে রাফ এন্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন ভাই।
ও তাই, আচ্ছা,
এটার মধ্যে core i three six generation, মানে ডিডিআর ফোর এর র্যাম দেওয়া আছে অলরেডি, ঠিক আছে।
হুম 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 ওকে।
দেখেন কিবোর্ডে ব্যাকলাইট আছে, touch screen touch screen laptop, একশো একশো ষাট ডিগ্রি রোটেট।
আচ্ছা, ব্যাকলাইট আছে, হ্যাঁ। ওকে ওকে,
এটার মধ্যে যে ব্যাটারি ভাই নাইন সেলের ব্যাটারি দেওয়া আছে, মানে ব্যাটারি ব্যাকআপ ধুমায় পাবেন আপনি, কোনো প্যারা নেই, ধুমায় ব্যাটারি ব্যাকআপ পাবেন।
নাইন সেলে ব্যাটারি, মানে ব্যাকআপটা বেশি থাকবে। ওয়াও, হুম হুম ওকে।
আর গিফট তো আছে, পাঁচটা গিফট সহকারে, বিশ দিনের replacement guarantee, life time service warranty সহকারে প্রাইস দিচ্ছি মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা, আঠেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, অসাধারণ।
একবারে কিন্তু ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কন্ডিশনগুলো দেখেন, এগুলো আমাদের কিন্তু কন্টিনিউ কুরিয়ারে অর্ডার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মাত্র আঠারো হাজার পাঁচশো। ওয়াও, চমৎকার।
আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের ঢাকার বাইরে থেকে অনেকজন আছে যে কুরিয়ার নিতে চায়, ভাই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন আমাদের উপরে ট্রাস্ট করে।
হুম হুম হ্যাঁ,
দরকার পড়লে আপনি ভিডিও কল দিবেন, LAPTOP দেখবেন, পরে আপনার ল্যাপটপের সিরিয়াল সহ নিয়ে নেবেন, দেন হচ্ছে LAPTOP রিসিভ করে সিরিয়াল মিলিয়ে নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম হুম, বাবা, কোনো সমস্যা নাই।
আর যারা বাংলাদেশে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলে আমরা প্রোডাক্টটা আপনার যে কাঙ্ক্ষিত ঠিকানা দেবেন ওই ঠিকানা মতো চলে যাবে।
ওকে
দেন হচ্ছে আপনি দেখে নিতে পারবেন যে আমরা ল্যাপটপটা যে মডেলটা অর্ডার করছেন ওই মডেলটা আমরা দিছি কিনা।
ওকে, চমৎকার। দর্শক যারা যেখানে আছেন আজকে লাইভে, লাইভটা শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করে দেবেন। শেয়ার করলে কিন্তু গিফট আছে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি গিফট দিবেন আবার বলে দেন।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থাকবে হচ্ছে কিবোর্ড, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা ব্যাগ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা কিনবেন ল্যাপটপের সাথে এগুলো এমনি পাবেন, ঠিক আছে।
বড়ি বড়ি গিফট তো এমনি আছে ভাই।
ওকে, এরপরে কোনটা দেখাবো?
আচ্ছা, এরপরে ডেলের মধ্যে একটা মডেল দেখাই। মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড আপনার E seven two five zero.
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে কোর I seven, হ্যাঁ কোর I সেভেনই কিন্তু সর্বোচ্চ, কোর I নাইনটা অ্যাভেলেবেল হয় নাই।
আচ্ছা,
কোর I সেভেনের fifth generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হুম,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো নব্বই টাকা অনলি।
একবারে কিন্তু ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কন্ডিশনগুলো দেখেন, প্রত্যেকটা LAPTOP একবারে ফুল ফ্রেশ ভাই।
আসলে ফুল ফ্রেশ, আসলে দারুণ, ওয়াও, একেবারে দেখছেন।
দেখেন যে পলি পলির নিচে যে ভাই কোনো কিছু লুকানো আছে এরকম না, একবারে ফুল Fresh condition.
হ্যাঁ হ্যাঁ, এরকম না।
আচ্ছা, এরপরে ডেলের মধ্যে তো দেখাইছি, লেনোভোর মধ্যে দেখাইছি, এইচপির মধ্যে দেখাই।
এইচপির মধ্যে কিছু দেখাই, হ্যাঁ দেখাই।
এইচপির মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে। যেমন এইচপির মধ্যে একটা কালেকশন আছে, আমি দেখাই আপনারে।
ওকে, এইচপির মধ্যে, আচ্ছা, ফোলিও, হুম হুম,
এটা হচ্ছে ফোলিও সিরিজের, এই সিরিজটা সবার কাছে নাই। এটা হচ্ছে core i five third generation একটা LAPTOP, আপনার এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
আচ্ছা
এটা কিন্তু দেখেন এখানে কিন্তু ল্যামিনেটিং করা আছে, কতটা ফ্রেশ, হ্যাঁ কতটা ফ্রেশ।
আচ্ছা, ও এখানে ল্যামিনেটিং করা, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার এই সাইডেও করা আছে, এই যে এই সাইডটার মধ্যেও করা আছে, কতটা ফ্রেশ ভাই laptop.
হুম হুম, বাহ, হুম হুম হুম,
Core i five third generation laptop কত ফ্রেশ। আর কিন্তু একবার স্লিম ফোলিও সিরিজ, মানে এইচপি এলিট বুক ফোলিও সিরিজের।
ওকে, আচ্ছা আচ্ছা,
রাফ এন্ড টাফ আপনি সব ধরনের কাজ করতে পারবেন। যারা চাচ্ছেন ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপের কাজগুলো, আমি স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চাচ্ছি কিন্তু একটু রাফ কাজ করতে চাচ্ছি, তাদের জন্য ওয়ান অফ the best হবে।
হুম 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 হুম,
আর এটার প্রাইস দিচ্ছি অরিজিনাল চার্জার সহকারে, পাঁচটা গিফট সহকারে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
এইগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো ভাই, সাড়ে তিন চার ঘন্টা আমরা রিভিউ পাইছি, আর আমরা তো দুই ঘন্টার অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার।
আমার আমার সব যেহেতু একবারেই নতুন, ঠিক আছে, আমি হচ্ছে ল্যাপটপের শোরুম দিছি, আমি বিজনেসটা স্টার্ট করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার থেকে যদি LAPTOP নেন
মানে প্রাইসটা অন্য জায়গার তুলনায় আপনি কমে পাবেন, এক কথায়।
কমে পাবেন, তারপর সার্ভিসের একটা বিষয় আছে, ইনশাল্লাহ আমার থেকে সার্ভিস আপনি ডেফিনেটলি বেটার পাবেন।
ইয়েস, বেটার পাবেন। ওকে, চমৎকার। আচ্ছা, অনেকে কমেন্ট করছেন যারা আমাদের সাথে যুক্ত আছেন, চমৎকার কালেকশন, এক ভাই কমেন্ট করেছেন। আচ্ছা, এরপর লিখেছেন যে Eight four five seven G seven আছে নাকি? Eight four five G seven.
Eight four five eight four five G সেভেনটা আমাদের অর্ডার দেওয়া আছে অলরেডি, তিরিশ পিস বিশ পিসের মতো অর্ডার দেওয়া আছে, ওইটা আসতেছে, সমস্যা নেই। প্রাইস দিয়ে দিচ্ছি, আপনার দরকার হলে জাজ করেন।
Okay,
ওইটা হচ্ছে eight four five G six G seven, এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
অনলি তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ওকে, এরপরে কোনটা দেখাবো ভাই?
আচ্ছা, এরপরে আমি এইচপির মধ্যে কিছু, হ্যাঁ ভাই বললাম তো হিউজ পরিমাণ কালেকশন।
প্রচুর ল্যাপটপ আছে আসলে। হুম,
এরপরে এইচপির মধ্যে একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে eight two eight two zero G three model, four I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, মাত্র একুশ হাজার।
মডেলের আবার বলে দিই ভাই, এটা কিন্তু একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, eight two zero eight four zero কিন্তু অনেকজন বুঝে না, এটা হচ্ছে এইট টু জিরো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, হুম হুম,
কোনো কাস্টমারের ঠকানো ভাই আমার উদ্দেশ্য নাই, ঠিক আছে?
ইয়েস,
আপনারা যে বলবো যে ভাই জি থ্রি প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, আপনি দেখে আইসা দেখবেন যে এইট টু জিরো দরকার নেই ভাই, আমার ওই বিজনেস কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে
আমি একবার ক্লিয়ার কাট ভাবে প্রত্যেকটা মডেল সহকারে আমি উল্লেখ করে দিচ্ছি কিন্তু।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে eight two zero G three, price দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আর এইট ফোর জিরো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইট ফোর জিরো, হ্যাঁ,
এটা হচ্ছে এইট ফোর জিরোটা H P EliteBook eight four zero G থ্রিটা, core i five six gen, eight দুশো ছাপ্পান্ন। এগুলোর মধ্যে কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে, একবার এফএইচডি ডিসপ্লে দেওয়া আছে, ফুল ফ্রেশ ভাই দেখেন।
হুম হুম, ও দারুণ দারুণ একটা LAPTOP.
এগুলোর মধ্যে আবার কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা আপ ডাউন থাকে।
হুম হুম, আচ্ছা,
একবার হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাটাগরির প্রোডাক্ট পাচ্ছেন, অরিজিনাল চার্জার পাঁচটা গিফট সহকারে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার পাবেন, তেইশ হাজার টাকা পাবেন, কিন্তু গিফট পাবেন না অনেক জায়গায়, ঠিক আছে?
মাত্র তেইশ হাজার টাকা। ওকে, ঠিক ঠিক, ইয়েস,
বিশ দিন ওয়ারেন্টি পাবেন না, আর আমার মতো ট্রাস্টেড কথা পাবেন না ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি, ওকে, চমৎকার। আচ্ছা, এরপর আমরা কোনটাতে যাব?
ভাই লেনোভোর মধ্যে কিন্তু সিক্স জেন সেভেন জেনের মধ্যে কিছু দেখায়নি, আমার কাছে কিন্তু কালেকশনের শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাই।
তারপরে হ্যাঁ, এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো এসটা, কোর I ফাইভের seven generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একশো আশি ডিগ্রি রোটেট, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের LAPTOP.
ওকে, প্রচুর কালেকশন আছে। হুম হুম, ওকে, হুম হুম,
এটার মধ্যে কিন্তু সিক্স জেনও আছে, সিক্স জেন সেভেন জেন দুইটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সিক্স জেনও আছে।
সিক্স জেনের প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ করে দিলাম যান, সমস্যা নাই, তেইশ করে দিলাম পাঁচটা গিফট সহকারে, আর বিশ দিনের replacement guarantee, life time service warranty.
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর সেভেন জেনের প্রাইস দিলাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনেক প্রাইস কমাই দিলাম ভাই, অনেক জান,
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, আসলে আসলে সেটা দেখলাম যে অনেক কমাই দিচ্ছেন, ঠিক আছে।
মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক কমাই দিচ্ছি আমি।
ওকে, এরপরে
এরপর আমার কাছে আরো কালেকশন আছে, আমি যদি দেখাই, যেমন হচ্ছে অনেকজন চায় যে ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে লাগবে আমার ভাই, ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে এটার বড় ডিসপ্লে, টাচ স্ক্রিন লাগবে, এটা একটু রেয়ার, পাওয়া যায় না সব মডেল সব দোকানে।
হুম হুম, আচ্ছা, ফিফটিন পয়েন্ট সিক্স, হ্যাঁ, একটু বড় ডিসপ্লে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটা হচ্ছে eight five zero G three, core i ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ডিডিআর ফোর এর র্যাম, দুইটা র্যাম আপনি ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, প্লাস হচ্ছে touch screen laptop ভাই, fifteen point six plus touch screen, মানে বুঝতেই পারতেছেন।
Okay, হুম হুম, আচ্ছা, touch screen laptop, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা
আর গিফট সহকারে এটার প্রাইস দিচ্ছি খুবই অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই, নয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই, বাহ, আচ্ছা আচ্ছা, টাচ, ও সেই আসলে সব পাচ্ছেন, চমৎকার।
এই প্রাইসে কিন্তু আপনি পাবেন হচ্ছে নন টাচ, আর আমার কাছে পাচ্ছেন টাচ প্লাস পাঁচটা গিফট, মানে সব সব পাচ্ছেন।
আচ্ছা, ল্যাপটপগুলোর কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে ভাই ওয়ারেন্টি সার্ভিস কি? ওয়ারেন্টি হচ্ছে আপনার মানে সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে সারা life time.
বিশ দিনের সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, ওইটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
Okay, yes, Surface laptop আছে কিনা এক ভাই কমেন্ট করেছেন।
সারফেস LAPTOP টুটা, থ্রিটা আর হচ্ছে এইট ফোর ফাইভ, এই তিনটা LAPTOP আমার আসতেছে, সমস্যা নাই, নেক্সট লাইভে আপনি দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
আচ্ছা, আমার কাছে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটের মধ্যেও কিছু কালেকশন আছে। আমি যদি দেখাই মডেলটা, মডেল একবারে ফুল ফ্রেশ দেখেন।
ওকে,
আমি যদি একটু কিছু দিয়ে একটু ডাস্ট আছে, যেমন রাস্তার পাশে দোকান তো, যেমন দেখেন এটার মডেলটা হচ্ছে আপনার ল্যাটিটিউড ইয়া ইয়া লেনোভো থিঙ্কপ্যাডের L three eight zero Yoga মডেলটা।
হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, Lenovo ThinkPad, ইয়েস, Yoga, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কোর I ফাইভের এইট জেনারেশন একটা LAPTOP, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে।
হুম হুম
অনেকজন কিন্তু চায় ভাই আর্টিস্টের কাজ করবো, আর্টের কাজ করবো, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট একটা LAPTOP লাগবে, কিন্তু টাচ স্ক্রিন হইতে হবে, কারণ three sixty degree rotate must touch screen হয়।
হুম হুম হুম,
এটা ভাই এটা হচ্ছে বেস্ট হবে আপনার জন্য।
সেটাই।
আর কন্ডিশনটা আপনি আগে দেখেন, মানে একবারে ফুল ফ্রেশ ভাই, অথেন্টিক ফুল ফ্রেশ একবার।
ও সুপার, ঠিক,
এটা যদি একটা বক্স দিয়ে দেয় কেউ বলবে না যেটা সেকেন্ড হ্যান্ড, এটা বলতে হবে নতুন ভাই, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম, ইয়েস, নতুন,
প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু একটা পেন পেয়ে যাবেন আকর্ষণীয়।
হুম হুম, বাহ, আসলে আচ্ছা,
এই পেনটার দামই আছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা, কিন্তু আমরা এত টাকা নিচ্ছি না, আমরা দিচ্ছি মাত্র গিফট হিসেবে আপনাদের।
<laughs> চমৎকার। ওকে, হুম,
পাঁচটা গিফট সহকারে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তো দর্শক যেখান থেকে যারা দেখছেন আজকে লাইভে, লাইভটা শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু গিফট আছে, আর বেশি বেশি কমেন্ট করে দেবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একটা সুপার অফার রয়েছে, প্রথম বিশ জন পাবেন delivery charge free, মানে প্রথম ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ প্রথম বিশ জনের জন্য ফ্রি, মানে আপনাকে কিন্তু প্রথম বিশ জনের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
charge free, delivery charge free ভাই, ফ্রি করে দিলাম। আচ্ছা হ্যাঁ ডেফিনেটলি। আচ্ছা আরেকটা মডেল দেখাই ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা দুই আর দু একটা দেখাবো, খুব বেশি দেখাবো না নাকি?
আচ্ছা আচ্ছা সমস্যা নেই।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের আপনার সেভেন টু এইট জিরো মডেলটা।
ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র অফার প্রাইস বিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আচ্ছা, এরপরে অনেক কমাই দিয়েছেন, হ্যাঁ, মার্কেট দেখলে বুঝবেন যে আসলে প্রাইসটা কতটা কমে আপনারা পাচ্ছেন এখানে।
প্রাইস কিন্তু ভাই অনেক কমায় দিতেছি, অনেক অনেক। আচ্ছা এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে eight four zero G six, G five G six দুইটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
এটা হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স, এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একবারে ফুল ফ্রেশ কিন্তু ভাই কন্ডিশন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যেটা eight three zero G six কিংবা জি ফাইভ, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
দুইটা ভেরিয়েন্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপরে LAPTOP তো দেখানো শেষ শুরু করলে ভাই শেষ তো আর করতে মন চায় না, কারণ এই একটা মডেল আছে, এটা হচ্ছে six four zero G five model, H P elite বুকের সিক্স ফোর প্রো বুক সিরিজের six four zero G five, core I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একবারে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম হুম, প্রচুর LAPTOP আছে আসলে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইট জেনের প্রোডাক্ট দিব আজকে তিরিশের নিচে ভাই, তিরিশের নিচে দিব জান।
তিরিশের নিচে, আরে বাবা, হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো নর্মালি প্রাইস থেকে একত্রিশ হাজার নশো নব্বই টাকা, আমি দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, আঠাশ হাজার পাঁচশো, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা গিফট সহকারে বিশ দিনের replacement guarantee, life time service warranty সহকারে Unique Tech বিডি থেকে আপনি কালেকশন করতে পারবেন,
পেয়ে যাবেন। ওকে ওকে, দারুণ। আচ্ছা চমৎকার। দেখেন দর্শক, যে ল্যাপটপগুলো আপনারা নিতে চান একেবারে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন। আচ্ছা, আর কি দু একটা দেখাবেন না আমরা লাইভ শেষ করবো?
সমস্যা নেই। আর আরেকটা আরেকটা দেখাই আমি, আরেকটা মডেল দেখাই আমি।
আচ্ছা, আর একটা দেখা দেন। হ্যাঁ, আর সব মডেল দেখানো সম্ভব হয় না দর্শক, আমি সবাইকে বলবো যারা আপনারা LAPTOP নিতে চান অবশ্যই আপনারা আপনাদের মডেল ধরে আপনি ফোন করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হুম হুম সমস্যা নাই। আপনি ধরেন আপনার একটা মডেল পছন্দ, যেমন Surface laptop two, Surface laptop three, কিংবা আপনার eight four five, eight four zero G seven, G eight, G nine, G ten, সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
এই শপে তো সব কিছু রাখা পসিবল না ভাই, সব কিন্তু মোটামুটি একটু ছোটোর মধ্যে, সব সব মডেল রাখা পসিবল না।
সেটাই সেটাই। আচ্ছা
আপনি বলবেন যে ভাই এই মডেলটা আমার প্রয়োজন, কিন্তু আপনি কত হলে পারবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে four four zero G seven model ভাই, কোর I ফাইভের টেন জেনারেশন একটা LAPTOP, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একবারে ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশন ভাই।
হুম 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 হুম
একবারে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, টেন জেনের LAPTOP মানে বুঝতেছেন রাফ এন্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হার্ডলি।
আসলে ফ্রেশ। হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। ইয়েস, ওকে। তো দর্শক আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম Unique Tech B D থেকে অস্থির অস্থির সব ল্যাপটপগুলো। নতুন স্টক চলে আসছে, স্টক সীমিত, আপনারা যারা নিতে চান একেবারে এই অফারে কিন্তু আপনারা ল্যাপটপগুলো রিজনেবল প্রাইসে পাবেন।
ইনশাল্লাহ।
পরে আবার নতুন স্টক আসলে তখন কিন্তু প্রাইস বাড়তেও পারে, বলা যায় না। যার কারণে যারা নেবেন একটু আগে আগে নিয়ে নেবেন।
ডেফিনেট
আর বিশ জন, প্রথম বিশ জনের জন্য রয়েছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকার বাইরে।
চার্জ ফ্রি, সম্পূর্ণ চার্জ, ঢাকার বাইরে থেকে যদি নেন।
আর যারা সরাসরি এসে নেবেন তাদের জন্য তো ডিসকাউন্ট রয়েছেই, আর সাথে স্পেশাল গিফট। ওকে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থাকছে কি ল্যাপটপের সাথে যে গিফটগুলো থাকে এই গিফটগুলো থাকবে।
ল্যাপটপের সাথে যে গিফটগুলো, একটা কিবোর্ড, মাউস প্যাড, মাউস, একটা ব্যাগ, এগুলো থাকছে।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।